দিনরাত কানের চারপাশে মশার গুনগুন, মশার কামড়ে বেড়ে যাচ্ছে ডেঙ্গু। তাই বাসায় মশার স্প্রে, কয়েল ইত্যাদি তো চলেই, কিন্তু রাতে ঘুমানোর সময় সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে মশারির। এই মশারি রাতে আপনাকে মশার হাত থেকে সম্পূর্ণ সুরক্ষা দেয়। কিন্তু কি করে বুঝবেন কোন মশারি হবে আদর্শ?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাজার ঘুরলে নানান রকম মশারি পাওয়া যায়। কেনার সময় মশারির উপকরণ, আকার, মান সব দেখে নিলে ভালো। মশারির ভেতর বাতাস ঠিকভাবে চলাচল করে না বলে অনেকেই মশারি ব্যবহার করতে চান না। তাই ভালো মশারি শনাক্ত করার জন্য কিছু বিষয় বিবেচনা করা উচিত, যেমন মশারির উপাদান, বুনন, আকার এবং মশারির টেকসই ও বাতাস চলাচলের ক্ষমতাও গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখতে হবে মশারির বুনন। মশারির বুনন যত ঘন হবে, মশা ঢোকার সম্ভাবনা তত কম। ভালো মশারির বুনন এমন হবে যেন বাতাস চলাচল করতে পারে। মশারির ভেতর বাতাস চলাচলের ব্যবস্থা থাকা দরকার, যাতে গরম না লাগে, আবার মশা ঢুকতেও যেন না পারে, নয়তো আপনি গরমে অস্থির হয়ে যাবেন। আবার মশারি খুলে ফেললেই খেতে হবে মশার কামড়। তাই এই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। এরপর খেয়াল রাখতে হবে মশারির আকারের দিকে। মশারির আকার নির্ভর করবে আপনার বিছানার আকারের উপর। নিশ্চিত করুন মশারি আপনার বিছানার চারপাশ ভালোভাবে ঢাকতে পারে কিনা, নয়তো মশারি টাঙিয়েও আপনাকে মশার কামড় খেতে হবে এবং এই ছোট্ট ভুলে আপনাকে যেতে হতে পারে হাসপাতালেও। আমাদের দেশের বাজারে দুই ধরনের মশারি পাওয়া যায়, বাংলা মশারি আর ম্যাজিক মশারি। দুই ধরনের মশারি তৈরি হয় পলিস্টার কাপড়ের জাল থেকে। তফাৎ থাকে মশারির সেলাইতে, তাই ভালো করে সেলাইয়ের দিকগুলো দেখে নিতে হবে।
বিভিন্ন ধরনের মশারি পাওয়া যায়, যেমন ম্যাজিক আছে, বুনাফাই আছে, আর্টেক্স আছে, ডায়মন্ড নেট আছে। তারপর সব নাই আমাদের কাছে, আরও বিভিন্ন রকমের আছে। যে ডেঙ্গু মেঙ্গু দেখেন, এ কারণেই তো মশারি সাধারণত ব্যবহার করা হয়।
মশারির কাপড় টেকসই কিনা সেটিও খুব গুরুত্ব দিয়ে দেখে নিতে হবে। টেকসই হলে দীর্ঘদিন সেটি ব্যবহার করা যাবে। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।